সো গোয়াতে একটা হোটেলে 4 বছরের একটা বাচ্চার প্রাণ নিয়ে নেয় তার নিজের মা। তারপর ডেড বডিটাকে সুটকেসে ঢুকিয়ে তার উপর কিছু জামা কাপড় রাখে এবং গোয়া থেকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার চেষ্টা করে একটা ট্যাক্সি করে। আর তারপর যেটা হয় সেটা ভিডিওর আগেই জানতে পারবে। আজকে যে কেসটার ব্যাপারে আমরা কথা বলতে চলেছি সেটা ঘটেছে অলমোস্ট 6 মাস আগে। তোমরা হয়তো নিউজ বা কোনো আর্টিকেলে পড়েছই। suchana seth নামে একটা মেয়ে থাকতো যার বাড়ি ছিল ব্যাঙ্গালোরে। এনার একটা কোম্পানি আছে যেটা ইনি ফাউন্ডার এবং সিইও। কোম্পানির নাম হচ্ছে মাইন্ডফুল এআই। হ্যাঁ, এআই। ইনি 8 বছর ধরে এআই ফিল্ডে আছে, মানে এইসব নিয়েই কাজ করে। suchana seth এইসব কাজের সঙ্গে সঙ্গে আর্টিস্টও ছিল, মানে আঁকতে ভালোবাসতো আর কি, যেটা এনার ইনস্টাগ্রামে ফিড দেখলেই বোঝা যায়। আর মেধাবী তো ছিল। ইনি ফিজিক্সে এমএসসি করেছে কলকাতা থেকে, তাছাড়া পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাও করে রেখেছে। এইসব শোনার পর তোমারও মনে প্রশ্ন জাগবে যে এমন একটা মেধাবী মেয়ে যে জীবনে নিজে নিজে অনেক কিছু করেছে, সে নিজের ছেলের সঙ্গে এরকম অবাস্তব কাজটা করলো কি করে? সো 6ই জানুয়ারি সূচনা ব্যাঙ্গালোর থেকে বেরোয় গোয়ার উদ্দেশ্যে নিজের ছেলের সঙ্গে। তারপর গোয়া পৌঁছে একটা হোটেল রেন্ট করে এবং সেখানে স্টে করে। তারপর সবকিছুই ঠিকঠাক চলে, বাট তার দুদিন পরেই মানে 8ই জানুয়ারি হোটেলে জানায় যে আমাকে ব্যাঙ্গালোর ফিরতে হবে, আমার একটু আর্জেন্ট আছে, মানে বিজনেস রিলেটেড কাজ আছে আর কি। তারপর হোটেলের স্টাফ বলে ঠিক আছে ম্যাম, আমরা হোটেল থেকে এয়ারপোর্ট পর্যন্ত ট্যাক্সি করে দিচ্ছি, কোনো প্রবলেম হবে না। বাট সূচনা বলে আমি ফ্লাইটে যাব না, ট্যাক্সি করেই ব্যাঙ্গালোর ফিরবো। এটা শুনে হোটেলের লোকজনের একটু কেমনই লাগে যে আর্জেন্ট কাজ আছে বলছে, আবার ফ্লাইটেও যাবে না, কি ব্যাপার? বাট হোটেলের লোকজন এই কথাটাই খেয়াল না দিয়ে একটা ক্যাব ব্যবস্থা করে দেয়। 1-2 ঘন্টা পর সূচনার ফোনে ফোন আসে যে ম্যাম আপনার ক্যাব রেডি হয়ে গেছে, আপনি এবার যেতে পারেন। তারপর সূচনা রুম ক্লোজ করে সূচনার কাছে একটা দুটোই ব্যাগ থাকে, সেটা নিয়ে চেক আউট করতেই যায়। ঠিক তখনই রিসেপশনের লোকজন জিজ্ঞাসা করে যে ম্যাম আপনার বাচ্চাটা কোথায়? বাট সূচনা এমন রিয়াকশন দেয় যাতে মনে হয় ও এখানে একাই এসেছিল, আর রিসেপশনের লোকজন এত খেয়াল না করে ভাবে যে কোনো রিলেটিভের ছেলে মেয়ে হবে হয়তো। তারপর চেক আউট করে সূচনা ক্যাবে গিয়ে বসে এবং ক্যাবের ড্রাইভারকে বলে যে দাদা আমার দুটো ব্যাগ আছে, ওই দুটো নিয়ে আসুন। ড্রাইভারটা ট্রাই করে ব্যাগ দুটো আনতে যায়, বাট ব্যাগটা চাগানোর পর বুঝতে পারে যে যে পরিমাণ ভারী হওয়ার কথা তার থেকেও অধিক ভারী। তারপর ড্রাইভার ব্যাগগুলো ডিক্কিতে রেখে গাড়িতে এসে সূচনাকে জিজ্ঞাসা করে যে ম্যাম ব্যাগগুলো একটু বেশি ভারী লাগছে, আপনি অ্যালকোহল নিয়ে যাচ্ছেন না তো? কারণ গোয়া থেকে ব্যাঙ্গালোর ক্যাবে যাচ্ছে, তার উপর ব্যাগ এত ভারী, সন্দেহ তো হওয়ারই কথা। বাট সূচনা একদমই ডিনাই করে দেয় আর বলে যে না, ওখানে শুধুমাত্র আমার জামা কাপড়ই আছে। তারপর ড্রাইভার আর বেশি কোশ্চেন করে না, ওখান থেকে প্ল্যান অনুযায়ী ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপর কিছু পর যাওয়ার পরে ক্যাব ড্রাইভারের কাছে একটা ফোন আসে, যেটা ছিল পুলিশের।
পুলিশ ড্রাইভারকে জিজ্ঞাসা করে তোমার ক্যাবে কতজন প্যাসেঞ্জার আছে? ড্রাইভার বলে স্যার একজনই আছে। পুলিশ আবার জিজ্ঞাসা করে যে কোনো বাচ্চা আছে নাকি? বাট ড্রাইভার সত্যিই বলে যে না, কোনো বাচ্চা নেই। সত্যিই কি ছিল না? না আছে। তো ড্রাইভার বলে একটাই প্যাসেঞ্জার আছে। তারপর ড্রাইভারকে পুলিশ আরো কোশ্চেন করতে শুরু করে। তারপর ড্রাইভারকে যখন ব্যাক টু ব্যাক কোশ্চেন করে পুলিশ, তখন ড্রাইভার কিছুই বুঝতে পারে না যে কি হচ্ছে। তখন পুলিশকে বলে যে আমাকে এত কোশ্চেন কেন জিজ্ঞাসা করছেন, আপনি ওই মহিলার থেকেই জেনে নিন। তারপর ওই ফোনটা সূচনাকে দিয়ে দেয়। তারপর পুলিশ সূচনাকে জিজ্ঞাসা করে যে তোমার বাচ্চা কোথায়, তুমি তো হোটেলেই তোমার বাচ্চাটাকে নিয়ে এসেছিলে না? তখন সূচনা বলে আমি ভুলে গেছি বাচ্চাটার ব্যাপারে, আর রিসেপশনেও সেইভাবে বলে আসেনি, আর আপনারা যে বাচ্চাটার কথা বলছেন ওটা আমারই বাচ্চা, আমি একটা রিলেটিভের বাড়ি রেখে এসেছি। সূচনা এমনভাবে রিয়াক্ট করে যাতে কিছুই হয়নি, সবকিছু নর্মাল আছে। বাট হোটেলে তো অন্য কাহিনী চলছিল, যেটা সূচনার কথাই একদমই ঢাকা পড়ছিল না। যখন সূচনা হোটেল চেক আউট করছিল তখন যে রুম ক্লিনার হয় তারা রুম ক্লিন করতে গিয়ে অনেক জায়গায় ব্লাড স্পট দেখতে পায়। নর্মালি হোটেলের লোকজন ভেবেছিল যে হালকা ফুলকা চোট লেগেছে হয়তো, তার জন্য এদিকে ওদিকে ব্লাড লেগে আছে। বাট রক্তের দাগ যখন আরো বেশি দেখতে পায় তখন ওদের মনে সন্দেহ জাগে। তারপর সন্দেহ তো এমনিই ছিল যে বাচ্চাটা কোথায় গেল, এই মহিলা মিথ্যে কেন বলছে। তারপর হোটেলের লোকজন সিসিটিভি চেক করে দেখে যে যখন মহিলা এন্ট্রি করেছিল হোটেলের মধ্যে তখন তার ছেলের সঙ্গে এন্ট্রি করেছিল, বাট চেক আউটের সময় কেউ তার ছেলেকে দেখতে পায়নি, শুধুমাত্র হোটেলের লোকজন আর আমরাই দেখতে পাইনি, কিন্তু বাচ্চাটা ওখানেই ছিল। রুমের মধ্যে নিজের বাচ্চা নিজেই প্রাণ নিয়ে নেয় এবং যে বডিটা ছিল ওটাই ব্যাগে ছিল, যেই ব্যাগটি হোটেল থেকে এনে ড্রাইভার ডিক্কিতে রেখেছিল। কি হয়েছে এমন যে সূচনা নিজের ছেলের প্রাণই নিয়ে নিল? তো এমনটা হয়, সূচনার একটা হাজবেন্ড থাকে যার সঙ্গে সূচনার প্রচুর ঝামেলা সৃষ্টি হয়, যার জন্য ডিভোর্স হয়ে যায়। আর যেমনটা দুজনের একটা বাচ্চা আছে, আর ওই বাচ্চাটাকে নিয়েই কেস কোর্ট পর্যন্ত পৌঁছে যায়। আর কোর্ট বাচ্চা ছোট বলে মায়ের কাছে রাখার অনুমতি দেয় এবং কোর্ট এর সঙ্গে এটা বলে যে প্রতি সপ্তাহে একবার করে বাবা তার নিজের সন্তানের সঙ্গে দেখা করতে পারবে। বাট সূচনা এটা একদমই চাইতো না যে নিজের বাচ্চা ওর বাবার সঙ্গে দেখা করুক। তো বাচ্চার সঙ্গে বাবা দেখা হওয়ার দিন এগিয়ে আসছিল, যার জন্য সূচনা গোয়াতে স্টে করছিল। জানি না সূচনার মাথায় কি এমন চলছিল যে বাচ্চার সঙ্গে তার বাবা দেখা করাবে না বলে নিজের হাতেই নিজের বাচ্চার প্রাণ নিয়ে নেয়। তো মাথার যে ডাক্তার থাকে তাদের অনেক ভিডিও এখন দেখা যাচ্ছে যেখানে ওরা বলছে সূচনা মেন্টালি একদমই ঠিক ছিল না। এগুলো শোনার পর আমারও সেটাই মনে হচ্ছে, না হলে একটা মা তার বাচ্চার কান্না সহ্য করতে পারে না, সে এটা কি করে করে। বাট আমি যখন সূচনার ইনস্টাগ্রাম দেখি সেখানে পোস্টে তার রিলেটিভরাই অনেকে কমেন্ট করেছিল, যেগুলো দেখে মনে হচ্ছিল সূচনা নিজের বাচ্চাকে খুবই কেয়ার করতো। টপ কমেন্টগুলো গিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে যদি তোমরা দেখতে চাও। বাট তাদেরও এটা বিশ্বাস হচ্ছে না যে সূচনা এটা কি করে করলো। সো তারপর আবার ক্যাবে ফেরত আসি। পুলিশ ক্যাব ড্রাইভারকে বলে যে 20 মিনিট পর আমরা আবারও ফোন করব, তার আগে আমরা একটু ভেরিফাই করে নিই। মানে সূচনা পুলিশকে যে অ্যাড্রেস দিয়েছে যে আমার বাচ্চা এই রিলেটিভের বাড়ি আছে, সেই অ্যাড্রেস ভেরিফাইয়ের কথাই বলছিল। তো পুলিশ ওটাই করে, অ্যাড্রেসটা ভেরিফাই করে আর সেটা দেখে যে ওটা ফেক, কারণ গোয়াতে সূচনার কোনো রিলেটিভই থাকতো না। তারপর পুলিশ ড্রাইভারকে আবার ফোন করে। এবার ড্রাইভার আর সূচনার মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেটা এতক্ষণ হচ্ছিল হিন্দি আর ইংলিশে। তারপর পুলিশ ক্যাবওয়ালার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলা শুরু করে যাতে সূচনার সন্দেহ না হয়। সো পুলিশ ড্রাইভারকে বলে যে তোমার আশেপাশে কোনো পুলিশ স্টেশন থাকলে তুমি ডাইরেক্ট গাড়ি নিয়ে গিয়ে ওখানে দাঁড় করিয়ে দেবে, ওখানে তুমি লোক পাবে যেখানে এটা ওরা ভেরিফাই করবে এবং তার সঙ্গে সঙ্গে ওর ব্যাগও সার্চ করবে। আর পুলিশ ড্রাইভারকে এটা বলে যে তুমি টেনশন নিও না, তোমার কিচ্ছু হবে না, তোমার সব দায়িত্ব আমাদের ওপর। কারণ ড্রাইভার যদি ভয় পেয়ে পালিয়ে যায় তাহলে সূচনাকে ওরা ধরতে পারবে না। বাট ক্যাব ড্রাইভার খুবই ভালো ছিল, পুলিশ যেটা বলে সেটাই ও করে। ও মাঝে এক জায়গায় গাড়ি দাঁড় করায় আর সূচনাকে বলে ম্যাম আমি একটু ওয়াশরুম থেকে আসছি। ও নিজের বুদ্ধি খাটিয়ে গাড়ি থেকে বেরিয়ে একটা পাশে সিকিউরিটি গার্ড দেখতে পায়। ওনাকে জিজ্ঞাসা করে যে আশেপাশে কোনো পুলিশ স্টেশন আছে কি, কারণ ও অনেকক্ষণ থেকে হাই রোডে গাড়ি চালাচ্ছিল বাট কোনো পুলিশ স্টেশন সাইডে দেখতে পাচ্ছিল না। তাই বুদ্ধি খাটিয়ে গাড়ি দাঁড় করিয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে যে কোনো পুলিশ স্টেশন আছে নাকি আশেপাশে। তখন সিকিউরিটি গার্ড বলে হ্যাঁ, 500 মিটার পরেই একটা পুলিশ স্টেশন আছে যেটা অনেকটাই বড়। তারপর ড্রাইভার আবার ক্যাবে ব্যাক করে এবং ড্রাইভ করে নিয়ে গিয়ে একদম পুলিশ স্টেশনের সামনে গাড়ি দাঁড় করিয়ে দেয়। তারপর এটা দেখে সূচনা জিজ্ঞাসা করে এখানে কেন গাড়ি দাঁড় করালে? আর সূচনা এই কথাটা ঘাবড়িয়ে না, একদম ন্যাচারাল ভাবে জিজ্ঞাসা করে। এখানে অন্য কেউ হলে পুলিশ স্টেশন দেখেই ঘাবড়ে যেত, বাট সূচনা এখানে এসে ঘাবড়ায় না। ক্যাব ড্রাইভার বলে পুলিশ স্টেশন থেকে একটু আগে ফোন আসছিল, কিছু ভেরিফিকেশনের কাজ আছে তার জন্য ডেকেছে, আমি এখনই আসছি। তারপর ড্রাইভার পুলিশ স্টেশনের ভেতরে গিয়ে যে পুলিশটার সঙ্গে ওনার কথা হচ্ছিল সেই পুলিশটার সঙ্গে ওই থানার পুলিশের কথা বলিয়ে দেয়। তারপর ওখানে পুলিশ সূচনাকে সার্চ করা শুরু করে, অনেক কোশ্চেন করে এবং তারপর বলে এই ব্যাগটা খোলো। সূচনা অ্যাজ ইউজুয়াল ব্যাগটা খোলে এবং জামা প্যান্টগুলো দেখায় যে দেখো আমার শুধুমাত্র জামা প্যান্টই আছে। তারপর পুলিশ ব্যাগটাকে ভালো করে নিজে সার্চ করে দেখে জামা প্যান্টের নিচেই ওই ছেলেটার লাশ, যেটা দেখে সবাই ঘাবড়ে যায়। আর ক্যাব ড্রাইভারও বলে যেটা দেখার পর তার মাথা ঘুরে যায় যে এটা কি করে হতে পারে। আর এটা দেখার পরও সূচনার কোনো সেরকম রিয়াকশন ছিল না। তারপর পুলিশ স্টেশনে সূচনাকে গ্রেপ্তার করে নেয়। আর তারপরের কাহিনী তোমরা আর্টিকেল বা নিউজে তো শুনেছই। এই যে কাহিনীটা এতক্ষণ বললাম এটা পুরোটাই ওই লেডি বলেছে, যেটার মধ্যে কতটা সত্যি আছে সেটা আমি জানি না। তো ক্রাইম যে এতভাবেই হতে পারে আমার জানা ছিল না। তোমরা সাবধানে থেকো, সতর্ক থেকো। চোখের সামনেই অদ্ভুত কিছু দেখলেই আগেই পুলিশ স্টেশন বা আশেপাশে কোনো লোকজনকে ইনফর্ম করো। বিশ্বাস করো এটা শোনার পর এখনও আমি বিশ্বাস করতে পারছি না। তো আজকের ভিডিও এতটাই। তোমরাও তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কাহিনী নিয়ে। ততদিনের জন্য বাই।